যারা জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে অ্যাডমিশন নিতে চাচ্ছ, আজকের ভিডিওটি তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। আজকে আমরা তোমাদের জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের কিছু গুরুত্বপূর্ণ আপডেট নিউজ নিয়ে কথা বলবো, যেগুলো অবশ্যই তোমার জানা উচিত। আজকে ভিডিওতে অর্থাৎ আজকে 27 তারিখে কিছু তারা গুরুত্বপূর্ণ আপডেট প্রকাশ করেছে, যেমন তোমাদের ভর্তির নম্বরটা নিয়ে কিছু গুরুত্বপূর্ণ পরিবর্তন তারা করেছে, প্লাস তোমার ভর্তির যে ফিটা ছিল সেইখানেও কিন্তু কিছু গুরুত্বপূর্ণ পরিবর্তন এসেছে, প্লাস যে কোটার বিষয়টা ছিল সেইখানেও কিন্তু তারা কিছু গুরুত্বপূর্ণ পরিবর্তন করেছে। সো আজকে ভিডিওতে আমরা সেই বিষয়গুলো নিয়ে কথা বলবো। সো চলো বেশি কথা না বলে আজকে ভিডিওটি শুরু করা যাক। সো এইখানে তোমার যে ভর্তি পরীক্ষার আবেদন ফি সেটা কিন্তু কমে নিয়ে আসা হয়েছে, প্লাস যে পাস নম্বর ছিল তোমার পাস নম্বরটা কিন্তু বাড়ানো হয়েছে। সো এখানে বিস্তারিত এখানে নিচে আসো, সেখানে বলা হচ্ছে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় অর্থাৎ জাবি 2024 থেকে 25 শিক্ষাবর্ষে স্নাতক সম্মান প্রথম বর্ষে ভর্তি পরীক্ষার আবেদন ফি কমানো ও ভর্তি ও পরীক্ষায় পাশের নম্বর বাড়ানোর সিদ্ধান্ত নেওয়া হয়েছে। পাশের নম্বর আগে ছিল 33%, এখন সেটা কিন্তু 35% করা হয়েছে। বৃহস্পতিবার 26শে ডিসেম্বর বিশ্ববিদ্যালয় জনসংযোগ কার্যালয় ভারপ্রাপ্ত পরিচালক ডক্টর মোহাম্মদ মহিউদ্দিন স্বাক্ষরিত এক জরুরি প্রেস বিজ্ঞপ্তির মাধ্যমে তথ্য জানানো হয়েছে। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক ডক্টর মোহাম্মদ কামরুল হাসানের সভাপতিত্বে অনুষ্ঠিত কেন্দ্রীয় ভর্তি পরিচালনা কমিটির সভায় ভর্তি পরীক্ষার ফি ও ভর্তি পরীক্ষায় পাশের নম্বর 33% থেকে 35% করা হয়েছে। ঠিক আছে, তোমাদের আগে যে পাস নম্বরটা ছিল সেটা 33% ছিল, কিন্তু এইটা এখন বৃদ্ধি করা হয়েছে, যেটা এখন 35% করা হয়েছে। ওকে, এরপরে বলা হচ্ছে গাণিতিক ও পদার্থ বিষয়ক অনুষদ ও ইউনিট ও Institute of Information Technology ICT A unit, বিজ্ঞান সমাজবিজ্ঞান অনুষদ বি ইউনিট, কলা ও মানবিক অনুষদ প্লাস আইন অনুষদ প্লাস তুলনামূলক সাহিত্য সাংস্কৃতিক ইনস্টিটিউট মিলে সি ইউনিট ও জীববিজ্ঞান অনুষদের ডি ইউনিট 700 টাকা করে ভর্তি পরীক্ষার আবেদন ফি নির্ধারণ করা হয়েছে। ঠিক আছে, এখানে যে ইউনিটগুলো তারা বলেছে এই ইউনিটগুলোতে 700 টাকা করে তারা ভর্তি ফি আবেদন ফি নির্ধারণ করেছে। সো এরপরে বিজনেস স্টাডি অনুষদ ই ইউনিট 600 টাকা করে, চারুকলা এবং নাট্যতত্ত্ব বিভাগে C1 unit 500 টাকা করে এবং Institute of Business Administration IBAJU 500 টাকা ভর্তি পরীক্ষার আবেদন ফি নির্ধারণ করা হয়েছে। তবে এর আগে এ, বি, সি ও ডি ইউনিটে যথাক্রমে 900 টাকা করে ভর্তি পরীক্ষা আবেদন ফি নির্ধারণ করা হয়েছিল। এছাড়া ই ইউনিটে 750 টাকা এবং IBAJU তে ও C1 ইউনিটে 600 টাকা করে নির্ধারণ করা হয়েছিল। এছাড়াও প্রেস বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, একাধিক শিফটে ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হলেও মোট আসনকে সমহারে বন্টন করে প্রতি শিফটে আসন বরাদ্দ করে মেধা তালিকা প্রস্তুত করা হবে এবং গ্রুপভিত্তিক আসন বরাদ্দকৃত ইউনিটের ক্ষেত্রেও একই পদ্ধতি অনুসরণপূর্বক সমানুপাতিক হারে প্রতি শিফটে গ্রুপভিত্তিক আসন বরাদ্দ করে মেধা তালিকা প্রস্তুত করা হবে। এছাড়াও মাধ্যমিক ও সমান পরীক্ষায় চতুর্থ বিষয় সহ প্রাপ্ত জিপিএ 1.5 দ্বারা 1.5 দ্বারা এবং উচ্চ মাধ্যমিক ও সমমান পরীক্ষায় চতুর্থ বিষয় সহ প্রাপ্ত জিপিএকে 2.5 2.5 দ্বারা গুণ করে ভর্তি পরীক্ষায় প্রাপ্ত নম্বরের সাথে যোগ করে মোট সর্বোচ্চ নম্বরের ভিত্তিতে সংশ্লিষ্ট ইউনিট বা বিভাগের সমান সংখ্যার সর্বাধিক 10 গুণ শিক্ষার্থীর পৃথক মেধা তালিকা প্রকাশ করা হবে। ঠিক আছে, এবং এই বিজ্ঞপ্তিতে আরও বলা হয়েছে যে পোষ্য কোটায় মেধাক্রম অনুযায়ী প্রত্যেক বিভাগে সর্বোচ্চ 4 জন শিক্ষার্থী ভর্তি হতে পারবে। যাদের কোটা রয়েছে, পোষ্য কোটা বলতে এখানে যারা ওই শিক্ষা প্রতিষ্ঠানের ওই বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন কর্মকর্তার বা শিক্ষকের সন্তান যারা রয়েছে তারা এখানে ভর্তি হতে পারবে প্রতি বিভাগে সর্বোচ্চ 4 জন শিক্ষার্থী করে। ওকে, সো এখানে কিন্তু খুবই গুরুত্বপূর্ণ আপডেট বা সিদ্ধান্ত তারা নিয়েছেন। সো এই ভিডিওটি আশা করি সম্পূর্ণভাবে ক্লিয়ার হচ্ছে। তো তোমাদের পাস আগে 33 নম্বরে ছিল, এখন সেটা 35% করা হয়েছে। এরপরে তোমার যে খরচ ছিল অর্থাৎ ভর্তি পরীক্ষার ক্ষেত্রে যে ফিটা নির্ধারণ করা হয়েছিল সেটাও কিন্তু এখানে তারা বলে দিয়েছে। প্লাস তোমার এখানে কোটার বিষয়েও কিন্তু তারা আপডেট দিয়েছে। সো এইখানে তোমরা এই নোটিশটি কিন্তু খুব দ্রুতই কিন্তু এখানে দেখতে পাবা। তোমাদের আগে এখানে আবেদন কিন্তু 1 জানুয়ারি থেকে শুরু হওয়ার কথা ছিল, কিন্তু এটা কিন্তু 3 তারিখ পর্যন্ত যেতে পারে। ঠিক আছে, এখানে তুমি সংশোধিত একটা নোটিশ তারা প্রকাশ করে দেবে যেটা তুমি দেখতে পাবা। এখনও কিন্তু এমন কোনো নোটিশ এখন এখানে প্রকাশ করেনি। সো ভিডিওটি পর্যন্তই, ভালো লাগলে ভিডিওতে লাইক করে দাও এবং পরবর্তী আপডেটগুলো পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। সো ভালো থাকো সবাই, আল্লাহ হাফেজ।